আমি সীমারেখা রাখলাম না, ঠিক আছে, মাঝে মাঝে তো মন খারাপ হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
একজন আদর্শ মা বাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সন্তানকে পারিবারিক শিক্ষা দিয়ে সুসন্তান হিসেবে বড় করা। যেভাবে বড় করেছেন লায়লাকে বাবা ইমরান শরীফ। বড়দের কিভাবে সম্মান করতে হয়, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, একটু একটু করে লায়লাকে শিখাচ্ছেন বাবা ইমরান শরীফ।
কিন্তু অনেক সময় লেগে যায়, তখন কি করবে তুমি? হ্যাঁ,
বালিশের সাথে রাগ করব।
আমরা পরস্পর পরস্পরকে সরি বললাম, তাই না?
হ্যাঁ।
প্রত্যেকটি পরিবারের উচিত সন্তানদের নিয়ে এভাবে একটু আলাদা সময় বের করা, সন্তানদের সুখ দুঃখ মন দিয়ে শোনা। লায়লা এমন একজন বাবা পেয়েছে যে বাবার কাছ থেকে মা বাবা দুজনেরই অভাব পূরণ হয়। বাবা ইমরান শরীফ লায়লার শুধু বাবাই না, সে যেন লায়লার একজন প্রকৃত বন্ধু। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।